নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আলোচনা করব, যেটা এই মুহূর্তে অবশ্যই মানুষের মধ্যে একটা সমস্যা, যারা অল্প বয়সী যুবক যুবতীরা রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে স্বাস্থ্য ক্ষেত্রে অনেকেই যৌন ক্ষমতা বাড়াতে চাইছেন, কিন্তু কি খাবার খাবেন, কি খাবার খেলে আপনার যৌন যৌন যে ক্ষমতা সেটা বাড়বে, অর্থাৎ উন্নত করবেন, আপনারা বুঝতে পারছেন না। অনেক ওষুধ খাচ্ছেন, কিন্তু আজকে ওষুধের কথা বলবো না। আমি এখানে যে জিনিসগুলোর কথা বলবো সেগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখার জন্য খাবারের কথা বলবো। সেটা ফল হতে পারে, সেটা সবজি হতে পারে। অবশ্যই আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। যারা পুরুষরা বা স্ত্রীরা যারা রয়েছেন উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে যৌন জীবন আপনার কিন্তু বেরঙিন হয়ে উঠছে, আপনি বুঝতে পারছেন। আপনার বিছানায় উত্তেজনার একটু ছিটে ফোটাও আসছে না। দাম্পত্য জীবনে ক্রমশ জটিলতা বেড়ে যাচ্ছে। আর এই সমস্ত সমস্যার সমাধান করতে আপনি নিজের লাইফস্টাইল একটু চেঞ্জ করতে হবে। কি করতে হবে আপনাকে অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে বলবো। রোগা হওয়ার জন্য অনেক সমস্যা হচ্ছে, আপনার খাদ্য তালিকায় কিছু খাবারকে যোগ করতে হবে। অনেকেরই অনেক খাবার খেতে পছন্দ হয় না, সেই কারণে খাবার তালিকা থেকে অনেক খাবারকে বাদ দিতে হয়। তো অবশ্যই আজকে কুড়িটা খাবারের কথা বলবো, আপনার খাদ্য তালিকায় আমি যোগ করুন। এই ধরনের যদি আপনার যৌন সংক্রান্ত কোনো দুর্বলতা থেকে থাকে তাহলে এই খাবারগুলো কিন্তু আপনাদের অনেকটাই উপকার দেবে। কী কী খাবার সেটা তো অবশ্যই বলবো, কোন কোন খাবারগুলো খেলে আপনার সেক্স ড্রাইভটা বাড়বে, তো সেটাই কিন্তু আজকের ভিডিও আপনি জানতে পারবেন। এমন কিছু সবজি আছে, ফলমূল আছে যেগুলো খেলে যৌন খিদে বাড়ে। তো চলুন সেটা একটু জেনে নিই। যৌন খিদে বাড়াবে যে ফলগুলো, সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে লঙ্কা। আপনি কাঁচা লঙ্কা খান, যেটা যৌন ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। এটা আমাদের মনে মস্তিষ্কে আনন্দ খুশি তৈরি করতে পারে। তো অবশ্যই যদি পারেন একটু কাঁচা লঙ্কা আপনি বেশি করে খাওয়ার চেষ্টা করুন, খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। অনেকেই আছেন যৌন সঙ্গে লিপ্ত হচ্ছেন কিন্তু ক্লান্ত হয়ে পড়ছেন, তার জন্য বলবো আপনি লঙ্কা খান, শরীরটা গরম হবে আর উত্তেজনাও বাড়বে। আদা, আদা খাবেন বেশি করে। আদা কিন্তু কাম শক্তিকে বাড়ায়। শুধু স্বাদেই কিন্তু দুর্দান্ত আদা তা কিন্তু নয়, এর গন্ধটাও যেমন ভীষণ ভালো, এটা আপনার রক্ত চলাচল, রক্ত প্রবাহ কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। সেই কারণে এই খাবারটা অবশ্যই আপনার যৌন ক্ষমতা বাড়ানোর জায়গায় অবশ্যই গুরুত্বপূর্ণ। শুক্রাণুর সংখ্যা যদি কমে যায় আদা খাওয়া উচিত, এতে শরীর গরম হয় আর শরীরের তাপমাত্রা বাড়লে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে। আদা রক্ত প্রবাহের মাধ্যমে সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বাড়ায়। এছাড়া এক টুকরো আদা আপনার ঘুমের জন্য ভালো। নিশ্চিন্ত হয়ে যদি আপনি ঘুমাতে পারেন, বিশ্রাম নিতে পারেন, আপনার যৌন ক্ষমতা বাড়বে।
এছাড়াও অ্যাভোকাডোটা অবশ্যই খেতে পারেন, এটা সেক্স ড্রাইভ আছে। সেক্স ড্রাইভ পারফেক্ট করতে অ্যাভোকাডো অত্যন্ত গুরুত্বপূর্ণ ডায়েটে রাখতে পারেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, ফলিক অ্যাসিড আছে, যা সেক্স ড্রাইভকে স্বাস্থ্যকর করে তুলতে সাহায্য করে। আর এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন ই, যা পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা বাড়িয়ে দেয়। এতে যৌন জীবন আরও আনন্দদায়ক হয়ে ওঠে। এছাড়াও আপনারা স্ট্রবেরির নামটা অনেকে শুনেছেন। স্ট্রবেরি খেলে আপনি সেক্সি হয়ে যাবেন। শুনতে অদ্ভুত লাগছে, এটা সত্যি কথা। স্ট্রবেরি অনেকটাই সেক্সি ফুডের তালিকায় এসে গেছে। যৌন উত্তেজনা বাড়াতে স্ট্রবেরি ব্যবহার করতে পারেন। স্ট্রবেরির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকছে, যেটা আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সাহায্য করে। এটা যৌন সঙ্গমের সময়, প্রজননের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও বাদাম, বাদাম অর্থাৎ আমন্ড খাওয়ার চেষ্টা করবেন, যৌন জীবনকে দীর্ঘ করে দেবে। বাদামে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা শরীরের জন্য খুব ভালো। রক্তনালীকে আরাম দেয় বাদাম। বাদামে থাকা ভিটামিন ই ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যৌনাকাঙ্ক্ষা বাড়িয়ে তুলতে চাইলে আমন্ড বেশ কয়েক গুণ একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে আসছে। বাদামে আছে জিঙ্ক, যা যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। আর জিঙ্ক হচ্ছে শুক্রাণুর যে মাত্রা, সেটাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও জায়ফল আর দারুচিনিটা খাবেন, এটা উত্তেজনা তৈরি করবে। জায়ফল আর দারুচিনির মধ্যে একটা তীব্র গন্ধ আছে, দেখবেন, যেটা কিছুটা নেশার মতো করে দেয়। আর এই দুয়ের সুগন্ধ মনকে শান্ত করে দেয়, মুড ভালো করে দেয়, যার জন্য সেক্সের ইচ্ছাটাও বেড়ে যায়। তুলসী পাতা, তুলসী পাতা রক্ত সঞ্চালন করে। বাসিল অর্থাৎ তুলসীর আসল বিষয়টা লুকিয়ে আছে এর গন্ধে, আর এই সুগন্ধে রক্ত সঞ্চালন বেশ কিছুটা বাড়িয়ে দিতে পারে। তুলসীর মধ্যে থাকা লিবিডো যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর এই তুলসী গাছকে ভালোবাসার থুড়ি যৌনতার প্রতীক হিসেবে কিন্তু মানা হয়। আখরোট, আখরোট প্রজনন ক্ষমতাকে বাড়িয়ে দেয়। আখরোট শুধু মহিলাদের জন্য নয়, পুরুষদের জন্য বেশ লাভজনক। আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যেটা শরীরে কোলেস্টেরলকে উৎপাদন করে দেয়, আর যার জেরে শরীরের সেক্স হরমোনগুলো ভালোভাবে কাজ করে। এতে যৌন সঙ্গমে ইচ্ছে বেড়ে যায় অনেক গুণ। শুধু এইটুকু নয়, আখরোট খেলে একটা স্পাম, ছেলেদের স্পামটাও খুব ভালো হয়। আর গুরুত্বপূর্ণ যে জিনিসটা কথা বলবো সেটা রসুন। রসুন সেক্সের ইচ্ছেকে বাড়িয়ে দেয়, তো অবশ্যই আপনাদের এগুলো খেতে হবে। রসুন অবশ্যই খাবেন। রসুন আপনাদের জন্য যৌন সঙ্গমে লিপ্ত করার জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা যৌন সঙ্গমে লিপ্ত হতে পারেন না তাদের বলবো আপনারা অবশ্যই আপনি রসুন দুই তিন কোয়া করে প্রত্যেক দিন খান, যৌন ক্ষমতা এমনিই বাড়বে। রসুনে আছে অ্যালিসিন, যেটা যৌনাঙ্গে রক্ত সঞ্চালনের হার বাড়িয়ে দেয়। এর ফলে আপনি ভিতরে যৌন উত্তেজনা অনুভব করবেন।
আর এই জায়গাটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। যৌন ক্ষমতা বাড়াবে পালং শাক, বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, যৌন ক্ষমতা বাড়িয়ে দেবে। কারণ পালং শাক শরীরে রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়। পালং শাকে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। পালং শাক খেলে ভ্যাজাইনাতে রক্ত সঞ্চালন বেড়ে যায় বেশ কয়েক গুণ, যার জেরে যৌন উত্তেজনা আরও যৌন সঙ্গমের ইচ্ছেটা বেড়ে যায়। পালং শাকে ভরপুর মাত্রায় থাকে ম্যাগনেসিয়াম। পালং শাককে বলা হয় প্রাকৃতিক ভায়াগ্রা। তো অবশ্যই এর মধ্যে আছে ফলিক অ্যাসিড, যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডায়েটে যদি আপনি পালং শাক রাখেন তাহলে অনেকক্ষণ পর্যন্ত আপনি বেডরুমে থাকতে পারবেন, রোমান্সে ভরপুর থাকতে পারবেন। মধু খাবেন, মধু আপনার যৌন ক্ষমতা বাড়াবে, কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। যৌন শক্তি বাড়াতে সপ্তাহে অন্তত তিন চার দিন এক গ্লাস গরম জলে এক চামচ খাঁটি মধু মিশিয়ে খেয়ে নিন। পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণে ম্যাজিকের মতো কাজ করবে মধু। এতে আপনার শরীরে স্ট্যামিনা বাড়বে, স্পার্ম কাউন্ট বাড়বে বেশ কয়েকজন। আর এগুলো যদি খেতে পারেন আপনি কিন্তু অনেক ভালো ফল কিন্তু লাভ করবেন। আপেল খাবেন, আপেল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল। মহিলাদের শরীরে যৌন খিদে যদি কমে গিয়ে থাকে তাহলে আপনি অবশ্যই খেতে পারেন, এর জন্য অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এছাড়াও আপনারা বেদানা খাবেন, যৌন খিদে বাড়াবে। বেদানার সঙ্গে অনেকেই ভায়াগ্রার তুলনা করে থাকেন, কারণ এই ফলের জন্য ভ্যাজাইনাতে বাড়ে রক্ত সঞ্চালন, তো এর পাশাপাশি এটি লিবিডোর মাত্রা শরীরে কয়েকগুণ বাড়িয়ে দেয়। বেদানার রস খেলে মহিলাদের এবং পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যায় কয়েক গুণ। এর ফলে মহিলাদের শরীরে অ্যাড্রিনাল গ্ল্যান্ড কিংবা গ্রন্থিতে প্রভাব পড়ে, যার ফলে যৌনতার খিদেটা বেড়ে যায়। তরমুজ খাবেন, যৌন সঙ্গম করে তুলবে। এর মধ্যে এমন কিছু ক্ষমতা রয়েছে যার জন্য কামেচ্ছা, যৌন ক্ষমতা দুটোই কিন্তু বাড়িয়ে দেবে। এটিকে লিবিডো বুস্টার বলা হয়। তরমুজে থাকা আর্জিনিন যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তরমুজের মধ্যে থাকা লাইকোপিন যৌনাঙ্গের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। ডিম খাবেন, যৌন খিদে বাড়াবে। ডিমের মধ্যে রয়েছে vitamin B five, B six. শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখতে চাইলে আপনি অবশ্যই যৌন উত্তেজনা বাড়াতে চাইলে, আপনি রক্ত যৌন উত্তেজনার জন্য রক্তনালীকে আরাম দিতে চাইলে ডিমটা আপনাকে খেতেই হবে। ফোলেট, আয়রন, ফসফরাস, সেলেনিয়াম সহ একাধিক পুষ্টিকর উপাদান রয়েছে ডিমের মধ্যে। মহিলাদের গর্ভাশয় এবং যৌনাঙ্গে যে টিস্যুকে সুস্থ রাখতে সাহায্য করে কিন্তু ডিম। তো অবশ্যই আপনি ডিমের কুসুমও খাবেন। ডিমের কুসুমও কিন্তু শরীরের সেক্স হরমোনটা বাড়িয়ে দেয়। কুমড়োর বীজ, কুমড়োর বীজটা খুব গুরুত্বপূর্ণ। জিঙ্ক এবং ওমেগা থ্রি কিন্তু এর মধ্যে আছে, যে কারণে সেক্স হরমোনের কার্যকারিতা বেশ কয়েক গুণ বেড়ে যায়। এটা সেই হরমোন যে হরমোনের জন্য মহিলা এবং পুরুষ উভয়ের শরীরে যৌনতার খিদে সমানভাবে বৃদ্ধি পায়। ডার্ক চকলেট যৌন উত্তেজনাকে বাড়িয়ে দেবে। সেক্স ড্রাইভ বাড়ানোর অভ্যস্ত ওষুধ হচ্ছে ডার্ক চকলেট। এটা আপনার মন ভালো করে দিতে পারে। চকলেটের মধ্যে থাকা ফেনাইল যে রয়েছে, এটা ভালোবাসার অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপাদান। এতে আপনি ভিতর থেকে থাকবেন আনন্দে, খুশিতে। আর ডার্ক চকলেট সেরোটোনিন এবং এন্ডোরফিন হরমোন রিলিজ করে দেয়, যা দুজনের মধ্যে একটা যৌন খিদে বাড়িয়ে দেয়। কলা খাবেন, কলা সেক্স হরমোন বাড়ায়। আর যৌন সঙ্গমের শুরুতেই কলা খাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর, কারণ কলাতে রয়েছে ভিটামিন এ, বি এবং পটাশিয়াম, যেগুলো সেক্স হরমোন বাড়াতে বেশ কার্যকর ভূমিকা রাখে। কিশমিশ খাবেন, কিশমিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরুষরা নিজেদের সেক্স ক্ষমতা বাড়াতে অবশ্যই কিশমিশ খেতে পারেন। ডায়েটে কিশমিশ রাখুন, হাঁটুন, নিয়মিত ব্যায়াম করুন। আপনারা অবশ্যই যদি মহিলা হয়ে থাকে, নিজেদের সেক্স ক্ষমতা বাড়াতে চাইছেন, সুগার, রক্তচাপ এবং বাতের ব্যথা নিয়ন্ত্রণে রাখুন। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইফস্টাইল মেনটেন করুন। যৌন ক্ষমতা বাড়াবে এমন ফলমূল, সবজি এগুলো খান। ড্রাই ফ্রুটসটা ডায়েটে রাখতে পারেন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।